আহ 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 আহ।
তো দাদা কামিয়ে নিয়ে আসতো।
রংপুর নিয়ে গেছে, রংপুর থেকে বলে ঘুরে নিয়ে আসবে বলছে।
কে?
আইসিইউ থুবার কয়, আইসিইউ থুবে তার কোনো গ্যারান্টি আছে?
দে আর আল্লাহ দে।
দিন 40,000 50,000 টাকা লাগবে। আর আরেকটা ডাক্তার নিপুর ভালো আছে, ওটা ফির চোখ ইশারা দিছে, কয় এটা রুগী ঠিক পড়লে আপনারা বাড়িতে নিয়ে যান গা।
এ মুরগি আসা শুরু হইলো। এ মুরগি ওই হিস হিস
মুরগি দাবড়া নেবো লাইনের মধ্যে।
দে আমার কাছে দে, হ্যাঁ, মুরগি শুদ্ধ খাবার লাগছে।
আও বাও চোখ মুখ কিছুই খুলে না যায়, কিছুই করে না, কাজ কুচ কিছু করে না, খালি কোনো মতো দুর্বল।
মুরগি খায়। আহ আহ আহ।
ওই আইসিইউ খেলে লাভ আছে? ট্রিটমেন্ট হবে না, ওর মধ্যে কি হবে?
গল্লি কয় মানে।
1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 21।
2 4 6 8 10 12 13 14 15 16 17 18।
আর উপরে করা আছে
2
21টা না চাষি?
2 4 6 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
21টা গাছের উপর দেখি কতগুলা খরচ দেখা লাগবো।
না 12-13 জোড়া।
যা যা যা, খড়ের মধ্যে দেখি কতগুলা কবুতর।
হ্যাঁ। না।